মানিকগঞ্জ জেলার শিবালয় থানার অন্তর্গত যমুনা নদীর বুকে অবস্থিত একটি মনোমুগ্ধকর চর, যার নাম খাদুলির চর। এটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং শান্তিপূর্ণ একটি অঞ্চল। খাদুলি চরে কম খরচে জমি কেনা সম্ভব, যা বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। খাদুলি চরে বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, যা বাসস্থান এবং চাষাবাদের উন্নত সুযোগ প্রদান করে। এই চরের মাটি অত্যন্ত উর্বর। এখানে ধান, গম, সবজি এবং অন্যান্য ফসল চাষে চমৎকার ফলন পাওয়া যায়। কৃষিকাজের জন্য এটি একটি আদর্শ এলাকা। খাদুলি চরের মানুষজন অত্যন্ত শান্তিপ্রিয়। এখানে বসবাস করলে প্রকৃতির সাথে একাত্ম হয়ে শান্তি ও নির্ভেজাল জীবনযাপন করা সম্ভব। চরের পণ্যগুলো বিষমুক্ত ও স্বাস্থ্যকর। এখানকার উৎপাদিত খাদ্যপণ্য এবং প্রাকৃতিকভাবে চাষ করা সম্ভব। বড় বন্যার সময় চরটি প্লাবিত হয়, তবে বেশিরভাগ সময় এখানকার জীবনযাত্রা স্বাভাবিক থাকে। খাদুলি চর প্রাকৃতিক ও শান্তির মেলবন্ধন। যারা শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির সান্নিধ্যে জীবনযাপন করতে চান তাদের জন্য একটি আদর্শ চর। বন্ধুরা, এই চরটিতে আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে শিবালয় আসতে হবে, আর শিবালয় থেকে ট্রলারে 30 টাকা ভাড়া নেবে চরে আসতে। যারা অল্প টাকায় জমি কিনে বাড়ি করার কথা চিন্তা করছেন এবং কি জমি ভাড়া নিয়ে খামার বাড়ি করার কথা চিন্তা করছেন, তারা এই চরটিতে আসতে পারেন। এই চরটি অনেক সুন্দর এবং কি এই চরে সস্তায় জমি পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
খাদুলিয়ার স্যার, মানিকগঞ্জ, শিবালয়।
জেলা, থানা? এই চরে বসবাস করেন কত বছর যাবত?
ছোটবেলার থেকে জন্মস্থান বাড়ি আমার শহরেই।
আর এই খাদুলের চরে কতগুলো ঘর আছে?
প্রায় অনেকটি আছে।
স্কুল আছে, মাদ্রাসা আছে?
স্কুল মাদ্রাসা আছে, আছে।
আছে। পোলাপানের পাঠদান তাহলে ওখানে কোন ক্লাস তৈরি হয়?
পঞ্চম শ্রেণী, ক্লাস 5।
ক্লাস 5 তৈরি।
হুম।
আর এখানে কি কারেন্ট আছে?
কারেন্ট আছে, মাঝে মাঝে আছে, মাঝে মাঝে কারেন্ট নাই।
এখানে বাড়ি করছেন তাহলে কত বছর হয়?
এই জায়গায় বাড়ি করছি বর্তমান 2 বছর।
জমি কিনা করছেন না কিভাবে?
সনকালি রাখিয়ে করছি।
কত টাকা দিতে হয় বছরে?
বছরে প্রায় ৫,০০০ টাকা পাহিতে দিতে হয় সনকালি।
এখানে কত পাখি জমি রাখছেন আপনি?
৩.৫ পাখি ৪ পাখির মতো রাখছি আমি।
কি কি বুনছেন সেই সব খেতে?
টমেটো, শসা, বেগুন করছি, মরিচ করছি,
এই করে সংসার চলে?
এই করে সংসার চলে।
গরু পালেন না?
পালি।
কতগুলো আছে?
গরু আছে একটা বর্তমান,
একটা। আর এখানে সাপকলায় জমি কিনতে পাওয়া যায় না এই চরে?
বর্তমান পাওয়া যায় না,
বর্তমান পাওয়া যায় না, আগে পাওয়া যেত।
আগে পাওয়া যেত।
কেন পাওয়া যায় না, কারণটা কি?
এখন নদীতে চর ভাঙিয়ে গেছে, জমির পরিমাণ কম, বসবাসের সংখ্যা বেশি, লোকজন বসবাস করে বেশি, এই জন্যেই।
এখান থেকে নদী কত কিলোমিটার দূর?
প্রায় ৫ কিলো হইব।
5 কিলো। আপনারা এখানে চলাচল করেন কিভাবে?
ট্রলারে নদী পার হই।
আর এই চরের ভিতরে কেমনে চলাচল করেন?
এই যে কি চরের ভিতরে চলি, কোনোরকমভাবে চলাফেরা করি।
হুন্ডা
হোন্ডা আছে, এই হোন্ডা দিয়েই এই যানবাহনই।
আর কি ঘোড়া গাড়ি?
আর ঘোড়ার গাড়িতে এমনি মালামাল পারাপার করি।
দেখতে পাচ্ছেন এই চরে কত নীরব বাড়িঘর, সবুজ বাড়ির আশেপাশে এই যে তারা ফসল চাষ করে, খুবই সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত নীরব পরিবেশ।
হাতে অনেক কিছু শিখলাম। এই যে 3 সেকেন্ড লেগে পড়েছি।
ছোট বাচ্চা দিলে সমস্যা আছে না?
এটা দিয়ে কিন্তু বন্ধুরা গরুগুলা নামানো হবে এখানে। এটা হচ্ছে আরিচার হাটে আনা হয়েছে গরুগুলা চরের থেকে।